নমস্কার, Swapan lifeline সবাইকে স্বাগত। আজকে আমি এই ছোট্ট ভিডিওতে বলবো ফাইবার কি এবং ফাইবার আমাদের কি কি উপকার করে। ফাইবার এক ধরনের শর্করা যা নানা রকম ফল, সবজি, বাদাম বা ডাল জাতীয় পদার্থে এবং তাদের খোসায় বেশি পরিমাণে থাকে। এই শর্করা আমরা হজম করতে পারি না, যার ফলে আমাদের মলের সঙ্গে নির্গত হয়। এর কিছু কিছু শর্করা আছে যেগুলো ওয়াটার সলিউবল, জলে দ্রবণীয়, এবং কিছু কিছু আছে অদ্রবণীয়, যেগুলো যেমন আমরা খাই সেইভাবে একইভাবে বেরিয়ে যায়। ফাইবার আমাদের যেসব শারীরিক উপকার করে তার মধ্যে আছে মলের পরিমাণ বাড়ে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, যার ফলে পেট ক্লিয়ার হয়ে যায় এবং হজম শক্তি বাড়ে। এছাড়া কোলেস্টেরল কমে। জলে দ্রবণীয় ফাইবার আপেল, ওটস, ডাল, বিনস জাতীয় খাদ্যে থাকে এবং এই ফাইবার কোলেস্টেরলের সাথে যুক্ত হয়ে মলের সাথে নির্গত হয় এবং তাই শরীরে যে সমস্ত খারাপ কোলেস্টেরল সেগুলো কমে যায়। এ খালা খারাপ কোলেস্টেরলের ভেতর আছে এলডিএল, ভিএলডিএল। এছাড়াও রক্তে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ফাইবার সুগারকে রক্তে ঢুকতে বাধা দেয়, তাই রক্তে সুগারের মাত্রা কমে। যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষে ফাইবার খুবই উপকারী। এছাড়া যেসব খাদ্যে ফাইবার বেশি থাকে সাধারণত দেখা যায় তাদের গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড দুটোই কম, যার ফলে তাদের ডায়াবেটিসের রক্তে সুগার বাড়ার সম্ভাবনা অনেক কম। ফাইবার জল শোষণ করে আয়তনে বাড়ে এবং দীর্ঘক্ষণ পেটে থাকে, যার ফলে ক্ষুধা কম হয়, ক্যালোরি কম খাওয়া হয় এবং শরীরে স্থূলভাব কমে, ওজন কমে। যারা বেশি খেতে ইচ্ছা করেন বা যাদের ওজন বেড়ে গেছে তারা যদি ফাইবারযুক্ত খাবার খান তাহলে কিন্তু তাদের পরোক্ষে ক্যালোরি ইনটেক কম হবে। এছাড়া এই শর্করা পেটে উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হিসাবে কাজ করে। পেটে আমাদের দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটি আমাদের উপকার করে যেগুলো নানা রোগ প্রতিরোধ করে এবং রোগ তৈরি করা যেসব ব্যাকটেরিয়া সেই ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। সেই উপকারী ব্যাকটেরিয়াকে আমরা বলি প্রোবায়োটিক এবং তার খাদ্য হিসাবে কাজ করে এই ফাইবার, এবং এই জন্য একে বলা হয় প্রিবায়োটিক। এর ফলে রোগ কম হয়, ইমিউনিটি বাড়ে, পেটের অসুখ কম হয়, অন্যান্য রোগের সম্ভাবনা কমায়। যেমন আগেই বলা হয়েছে সুগার, কোলেস্টেরল ইত্যাদি কমে এবং এর ফলে পরোক্ষে হার্টের অসুখ কমে, স্ট্রোকের সম্ভাবনা কমে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে এবং কিছু কিছু ক্যান্সারের সম্ভাবনা কমে। আশা করি এই ফাইবার নিয়ে অল্পক্ষণের মধ্যে কিছু একটা ধারণা দেওয়া গেলে সবাই ফাইবারযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন। নমস্কার।